Hello friends, welcome to your channel Question Bank Solver. আজকে আমরা ক্লাস 9 Question Bank এর সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের second school Alipurduar MC William High School এর 275 পেজ এটা আমরা করব। ওকে, তো এখানে প্রথমে আমি ছবি দিয়ে দিয়েছি সিন, আর তারপরে যে কোশ্চেন শিট আছে তার, আর নিচে এর সলিউশন। দেখো প্রথম কি বলছে, choose the correct alternative to complete the following sentences. প্রথম, what did the mother of the young seagull bring him? ছোট শঙ্খচিলের মা তার জন্য কি নিয়ে এসেছিল? A piece of fish. B উত্তর হয়ে যাবে এ পিস অফ ফিশ। তারপরে কি বলছে, how did the young seagull feel after he realized he was soaring? যখন সে অনুভব করলো যে সে উঠছে, ভাসছে, হ্যাঁ, তখন তার মনে কি অনুভূত হলো? নো লঙ্গার অ্যাফ্রেড, তার মনে আর ভয় রইল না। সি উত্তর হয়ে যাবে। ওকে, 3, dash flew past him after the young seagull started flying. কে পিছু পিছু উঠছিল? তার মা, his mother. B উত্তর হয়ে যাবে। তারপরে 4 কি বলছে, when he dived at fish, যখন সে ছো মারলো মাছের দিকে, হি কি হলো তার? He fell outwards and downwards into space. Fell পড়ে গেল, আউটওয়ার্ডস সামনের দিকে, অ্যান্ড ডাউনওয়ার্ডস নিচের দিকে, ইন্টু স্পেস, স্পেসের মধ্যে বা খোলা জায়গায়। তারপরে বি কি বলছে, complete the following sentences with information from the text. এখানে কি হবে, as he realized he was soaring gradually, the young seagull flapped his wings once and said sorry and soared afterwards. ঠিক আছে, তারপরে কি, when the young seagull's mother was just opposite to him, যখন ঠিক তার সামনে ছিল কি হলো, she halted there in the air. Okay, তারপরে দেখো, তারপরে আছে কবিতা। কি আছে, পোয়েট্রি রয়েছে। এবার পোয়েট্রিটা কোশ্চেন দেখো, tick the correct alternative to complete the following sentences. Tick মারতে হবে। The mist was formed upon the hill. C উত্তর হবে সি। তারপরে 2 কি বলছে, the sorrow of the day is described as, সরোকে কেমন ভাবে বর্ণনা করেছে? সাইলেন্ট সরো বলা হয়েছে কবিতার মধ্যে, তাই উত্তর হয়ে যাবে এ, সাইলেন্ট সরো, সাইলেন্ট। তারপরে 3 কি বলছে, the hall door mentioned in the poem is, হলের যে ডোর, দরজাটা কিভাবে মেনশন করা হয়েছে? ওল্ড, এটা হলো ওল্ড হল ডোর, এরকম ভাবে মেনশন করা হয়েছে কবিতায়। তারপরে বি কি বলছে, answer the following Questions. Where does the poet see herself when she thinks of her childhood? কবি নিজেকে কোথায় দেখতে পান যখন সে কি করে, তার শৈশবের কথা মনে করে? ইনি এমিলি জেন ব্রন্টে, কবি হলেন এমিলি জেন ব্রন্টে, তাই এখানে she use হয়েছে, ইনি মহিলা, ঠিক আছে? তো কি হবে উত্তর? The poet sees herself under her father's sheltering roof near the old hall door, ঠিক আছে? The poet sees herself, কবি নিজেকে দেখেন, under her father's sheltering roof, তার পিতার শেল্টারিং রুফের তলায়, নিয়ার the old hall door, পুরনো হলঘরের দরজার নিকটে। তারপরে কি বলছে? What is the mood of the poet in this poem? এই কবিতার কবির মুডটা কেমন ছিল? কবির মুড ছিল নস্টালজিক, স্মৃতি রোমন্থনকারী, এরকম নস্টালজিক মুড ছিল, হ্যাঁ, অ্যান্ড রিফ্লেক্টিভ। তাহলে কি হবে? The mood of the poet is nostalgic and reflective as she recalls her childhood memories. এরপরে কিন্তু আছে আনসিন, ঠিক আছে? আনসিনটা ইউরেনিয়াম ধাতুর আবিষ্কারের উপরে আনসিন দেওয়া হয়েছে, এটা তোমরা পড়ে নিও, আমি উত্তরগুলো বলে দিচ্ছি, ওকে? চলো। Tick the correct alternative to complete the following sentences. Planet Uranus was discovered in the year. কোন সালে প্ল্যানেট ইউরেনাস ডিসকভার্ড হয়েছে? ঠিক আছে, ইউরেনিয়াম ডিসকভার হয়েছে 1789-এ, 1789, তার 8 বছর আগে প্ল্যানেট ইউরেনাস ডিসকভার হয়েছিল, ঠিক আছে? তাই এর নাম দেওয়া হয়েছিল ইউরেনাস, ঠিক আছে, ইউরেনিয়ামের নামকরণ অনুসারে। আচ্ছা, সেই জন্য এটা উত্তর হয়ে যাবে সি, 1781, 1781, 1789 যেন দিও না, ওকে? তারপরে পেজ দেখো, এর উত্তর কোশ্চেন কি বলা হচ্ছে? It is believed that uranium was formed, it is believed, বিশ্বাস করা হয়, that uranium was formed, uranium তৈরি হয়েছিল 6.6 billion years ago. আনসিনের মধ্যে আছে, সি উত্তর হয়ে যাবে 6.6 বিলিয়ন বছর আগে, ওকে? 1 বিলিয়ন মানে 100 কোটি, ওকে? তাহলে 6.6 বিলিয়ন মানে কত কোটি হিসেব করো, 660 কোটি বছর আগে। তারপরে uranium used by India is available in the state of, কোথায়? ঝাড়খণ্ডে আছে, ওকে? উত্তর হয়ে যাবে বি। আচ্ছা, complete the sentences. Uranium is a heavy কি? মেটাল, কি হবে? মেটাল। তারপর uranium is used as fuel to run a big power station for 2 weeks, ঠিক আছে? তারপরে 3 কি বলছে? U is the chemical symbol for uranium, okay? আচ্ছা, যাই হোক, এবার C, answer the following questions. What is the required amount of uranium to run a big power station for 2 weeks? কতটা প্রয়োজন? Only 1 kilogram of uranium is required to run a big power station, okay?
আচ্ছা, তারপরে দুই কি বলছে? Why was the planet Uranus mentioned in the passage? Why was the planet Uranus mentioned in the passage? কেন মেনশন করা হয়েছে? একটু আগে বললাম, the planet Uranus was mentioned because uranium was discovered soon after the discovery of planet Uranus. Planet Uranus ডিসকভারির কিছুদিন পরেই বা খুব তাড়াতাড়ি তারপরেই ইউরেনিয়ামটা আবিষ্কার হয়, তাই এর নামকরণ হয়েছে ইউরেনাস। আর তার জন্য এটা কিন্তু মেনশন করা হয়েছে, and it was named after the planet. Okay, তারপরে 4, গ্রামার অ্যান্ড ভোকাবুলারি পোর্শন, ঠিক আছে, গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। আচ্ছা, কি বলছেন? Fill in the blanks with appropriate article and preposition. আচ্ছা, তো assertive sentences that do not have an auxiliary verb are transformed into হয়, ট্রান্সফর্মের পরে ইনটু হয়, ঠিক আছে, transformed into interrogative sentences by providing an auxiliary according to the sense of the sentence. Okay, তারপরে do as directed, এখানে কি দিয়েছে? The boy would never forget the exciting incident, change into an affirmative sentence. এই যে উড নেভার ফরগেট, এই যে নেভার ফরগেটটা যদি আমরা পরিবর্তন করে দিই অলওয়েজ রিমেম্বার, তাহলে কিন্তু মানে সেম থাকছে কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে। তাই এখানে আমরা কি লিখলাম? The boy would always remember the exciting incident, ঠিক আছে। তারপরে দুই কি বলছে? We had a wonderful time last evening, ঠিক আছে, we had a wonderful time last evening, change into an exclamatory sentence, exclamatory সেন্টেন্সে পরিবর্তন করতে হবে, ঠিক আছে। তাহলে কি হবে? What a wonderful time we had last evening, এটার পরে এক্সক্লামেটরি মার্ক অবশ্যই দেবে। ওকে, তারপরে তিন কি বলছে? Here was located the temple, use located as noun. Located, এই লোকেটেড মানে স্থাপিত, here was located, তাহলে লোকেটেড এর নাউন ফর্ম হয় লোকেশন, ঠিক আছে। তাহলে কি হবে? The location of the temple was here. তারপরে চার, Rina tried all her plans, change into negative sentence. তাহলে Rina did not leave any plan untried. Okay, কোনো প্ল্যানই আনট্রাইড অবস্থায় ফেলে যায়নি। আচ্ছা, তারপরে কি বলছে? Choose the correct phrasal verbs, সঠিক ফ্রেজাল ভার্ব ব্যবহার করতে হবে।
I unexpectedly met my friend at the grocery store. আচ্ছা, আনএক্সপেক্টেডলি মেট মানে সাডেন মেট, সাডেনলি মেট, হঠাৎ করে সাক্ষাৎ হওয়া হয় রান ইন্টু। কি হয়? রান ইন্টু। ওকে, আচ্ছা, তারপরে কি বলছে 2, our school was established in, established set up হবে, কি হবে? Set up. আচ্ছা, তারপরে meaning from the passage, sign আছে, সাইন ওটা সিম্বল পেয়ে যাবাই আনসিনের মধ্যে থেকে, সাইন সিম্বল একই জিনিস। ফাউন্ড মানে খুঁজে বের করা, আবিষ্কার করা হয়, ঠিক আছে, ডিসকভার্ড এটাও হবে। ওকে, তাহলে এই পর্যন্ত। আর যদি তোমাদের এর রাইটিংটা যদি প্রয়োজন হয় আমাকে কমেন্ট করো, আমি দিয়ে দেবো। ওকে, সো দেখা হচ্ছে পরের ভিডিও।